তুমি কি জানো মৃত্যুর পর প্রথম রাতে কি ঘটে? তুমি যাকে ফেলে এসেছ, দুনিয়া, মানুষ, বাড়ি, বন্ধু, তার কিছুই আর তোমার সঙ্গে যাবে না। আজ আমরা জানব মৃত্যুর পর মানুষের সঙ্গে আসলে কি ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিনের মৃত্যু ঘনিয়ে আসে, ফেরেশতারা এসে বলে, হে শান্ত আত্মা, তুমি বের হও আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। কিন্তু কাফির বা পাপীর মৃত্যুতে ফেরেশতারা আসে কঠোরতা নিয়ে। তারা আত্মাকে এমনভাবে বের করে যেন আগুনে ভাজা লোহার খাঁচা দিয়ে ভেতর থেকে টেনে আনা হচ্ছে। আল্লাহ বলেন, তোমরা মৃত্যু আসার আগে তওবা করো। তুমি কবরস্থানে পৌঁছাও, সবাই চলে যায়, শুধু মাটি, অন্ধকার এবং তোমার আমল থাকে পাশে। সে সময় ফেরেশতা মুনকার ও নাকির আসে। তারা প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহকে চিনেছে সেই সহজেই উত্তর দেয়, আর যে অবহেলা করেছে তার জিহ্বা আটকে যায়, বুক কেঁপে ওঠে, কবর চেপে ধরে, অন্ধকার নেমে আসে। একজন ভালো মানুষের আত্মা জান্নাতের সুবাস পায়, আর পাপীর আত্মা বাতাসে ঝুলতে থাকে। ফেরেশতারা তাকে ঘৃণা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গহ্বর। আজ যদি আমরা নামাজ, তাওবা ও ভালো আমলের দিকে না ফিরি, আমাদের কবর হবে আগুনের গর্ত। তবে আল্লাহর রহমত বিশাল, যে তাওবা করে তার জন্য ক্ষমার দরজা খোলা। আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে বারজাখ তথা আড়ালের জগৎ, যেখানে তারা থাকবে কিয়ামত পর্যন্ত। মৃত্যুর পর মানুষ ঘুমিয়ে থাকে। মুমিনের জন্য শান্তি, পাপীর জন্য শাস্তি। কিয়ামতের দিন শুরু হবে সিংগায় ফু দেওয়ার মধ্য দিয়ে। সব মৃত ব্যক্তিরা উঠবে, বিচার হবে, তারপর জান্নাত অথবা জাহান্নাম। মৃত্যু কখনোই বলে কয়ে আসবে না, তবে আলামত দিয়ে যায়। মৃত্যুর আগে মানুষের হৃদয়ের অনুশোচনা বেড়ে যায়, সময়ের মূল্য বেড়ে যায়। কেউ মারা গেলে ভীষণভাবে মন খারাপ হয়, আসলে আল্লাহ আমাদের জাগাতে চান, তওবা করতে বলেন, ভালোবাসতে বলেন সেই জীবনকে যা চিরন্তন। প্রিয় ভাই ও বোন, আজই ফিরে আসুন আপনার রবের দিকে। মৃত্যু একমাত্র সত্য যার মুখোমুখি হতেই হবে। কিন্তু যদি প্রস্তুতি থাকে, মৃত্যু ভয় নয়, বরং মৃত্যুই মুক্তি।